আমরা এই মণ্ডপের ভিতরে এখন ঢুকছি। এটা হচ্ছে সকলে কেমন আছে? আশা করি সকলে ভালো আছে। আমি চলে আসলাম আপনাদের মাঝে আবার একটি ব্লগ শেয়ার করতে। তো আজ আমরা এই তিন বন্ধু এসেছি যে দুর্গাপুজোয় ঘুরতে, আমাদের অশোকনগর কল্যাণগড় যে দুর্গাপুজো উৎসব, সেই উৎসবে আমরা ঘুরতে এসেছি। তো আপনাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনাদের পুজো মণ্ডপটা দেখায়। আর এখানে তো পুজো মণ্ডপে আসা মানে সব ফৌজি আর সব একের পর একের পর এক সব আছে, আপনারা বুঝতে পারবেন যে কি আছে। আমরা এই মণ্ডপের ভিতরে এখন ঢুকছি। চোয়া মিলন সংঘ, মিলন সংঘ যে পুজো মণ্ডপটা এটা। আর এখানে একের পর এক সব আছে, দিকে বন্ধুরা আসছে। তো আমরা ভিতরের দিকে ঢুকছি। তো মণ্ডপের ভিতরে দেখো ভিড়, ভিড়টা। এটা হচ্ছে অশোকনগর কল্যাণগড় কচুয়া মোড়ে মিলন সংঘের। তো আপনাদেরকে মেলার দিকে দেখাই। এটা হচ্ছে মেলা, মেলার ভিতর দিয়ে যাবো আমরা। আমাদের অশোকনগর কল্যাণগড় এক্স বার্কার একে। আর এখানে ভালো জিনিস দুটো আছে, দেখো এরা পুজো দেখতে এসছে। বন্ধু তোরা আসতে পারলি না। রোডের মধ্যে ভিড়টা দেখো। আর এক মণ্ডপে যাচ্ছি ঘুরতে, ওখান থেকে ঘুরে আমরা তিন বন্ধু ওইদিকে আবার যাচ্ছি মেয়ে দেখতে। তো চলো ওই এখন এই মণ্ডপটার ভিতরে ঢুকবো। এক বন্ধু যাচ্ছে এদিকে, কি দরকার একের পর এক। ওইদিকে দেখো একজন দাঁড়িয়ে পোজ। মণ্ডপটা খুব সুন্দর সাজিয়েছে। দেখ বন্ধু দেখ, আসলে দেখা হতো তো। ভাই
সততং নমঃ অতি সৌম্যা সদ্দিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ।
প্রচুর মণ্ডপ ঘুরেছি। আর এই যে মণ্ডপটা আমরা ঘুরতে এসে এখানে এই লাইট দিকটার এখানে প্রচুর সেলফি আর সেলফি, সকলে সেলফি নিচ্ছে। যায় না এই লাইটের মধ্যে যে কি পেয়েছে, চারিদিকে শুধু সেলফি তুলছে আর সেলফি। দেখো এটা হচ্ছে তিন নম্বর অশোকনগর তিন নম্বর স্টেডিয়াম এখানে। আর এটা হচ্ছে তিন নম্বরের যে মণ্ডপ, সেই মণ্ডপের দিকে যাচ্ছি। আর একের পর এক একটা মণ্ডপ। মণ্ডপটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর একটা মণ্ডপ দেখতে চলে এসেছি। সামনে মণ্ডপটা দেখো, সামনে আর একটা মণ্ডপ, খুব সুন্দর, কাছেতে দেখায়। তো আমরা মণ্ডপের ভিতরের দিকে যাব।
বাহ, ব্ল্যাক শাড়িতে খুব সুন্দর। দেখো ভাই। তো আজকের মতন আমাদের দুর্গাপুজো ঘোরার ব্লগটা আমরা এখানেই শেষ করছি। তো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাব। তো চলো।